জনম জনমের
প্রেক্ষাগৃহে মুক্তির জন্য বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পেয়েছে ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের ঈদের সিনেমা রাজকুমার। সিনেমাটি মুক্তি পাচ্ছে আসন্ন রোজার ঈদে। ছাড়পত্র পাওয়ার খবর দিয়ে একটি সংবাদ মাধ্যমকে রাজকুমার প্রযোজনা সংস্থা ভার্সেটাইল মিডিয়ার কর্ণধার ও প্রযোজক আরশাদ আদনান বলেছেন, সিনেমাটি দেখে সেন্সর বোর্ডের সদস্যরা আপ্লুত হয়ে পড়েন। তিনি বলেন, বৃহস্পতিবার রাজকুমার সিনেমার সেন্সর ছাড়পত্র পেলাম। সেন্সর বোর্ড থেকে সিনেমা দেখে অনেকে প্রশংসা করেছে। একজন সদস্য আমাকে কল দিয়ে বলেছেন, সিনেমা দেখে চোখের পানি ধরে রাখতে পারলাম না, কি সিনেমা বানিয়েছ, এমন সিনেমা বাংলাদেশে আগে দেখা যায়নি, সবাই প্রশংসা করছে। ঈদে কতগুলো হলে সিনেমাটি চলবে সেই প্রশ্নে আদনান বলেন, সমস্ত বড় বড় হলগুলো আমরা বুকিং করে রেখেছি। আমাদের বড় সিনেমা ভালো দামে বুকিং করব, এটাই স্বাভাবিক। অনেক দাম, চড়া দাম কথা কিন্তু তেমন নয়। আমরা ভালো দামে সিনেমাটি মুক্তি দিতে পারছি। এরকম দামে বাংলাদেশের কোনো সিনেমা এর আগে বুকিং হয়নি। এই প্রযোজক বলেন, যেসব হলের পরিবেশ ভালো না, দর্শক আরাম করে শান্তিমতো সিনেমা দেখতে পারবে না, স্ক্রিন ভালো না, ভেতরের পরিবেশ ভালো না, সাউন্ড সিস্টেমও ভালো না, সেসব হল আমরা ইচ্ছাকৃতভাবে ইগনোর করে যাচ্ছি। হলের পরিবেশ ও ব্যবস্থাপনা ঠিক করার লক্ষ্য নিয়ে কাজ করা হচ্ছে জানিয়ে আদনান বলেন, আমরা হল মালিকদের সরাসরি বলছি, হলের পরিবেশ ভালো না, আমি সিনেমা দেব না। দর্শক আরাম করে সিনেমা দেখতে না পারলে সিনেমা আমি দেব না। এত টাকা দিয়ে সিনেমা বানিয়েছি, দক্ষতা দেখিয়েছি, সেখানে স্ক্রিন ভালো না থাকলে দর্শক সেই আউটপুট বুঝতে পারবে না। তাই আমরা যাচাই করে ভালো হলে সিনেমা দিচ্ছি। বাংলা চলচ্চিত্রের স্বার্থে এই কাজগুলো করছি। আশা করছি সিনেমা ব্যবসায় আমরা আবারও ঘুরে দাঁড়াবো। রাজকুমার সিনেমার নায়িকা কটনি কফি এসেছেন যুক্তরাষ্ট্র থেকে। কিছুদিন আগে প্রকাশ্যে আসে সিনেমার টাইটেল সং। টাইটেল গান ও প্রিয়তমাতে কণ্ঠ দিয়েছেন কণ্ঠশিল্পী বালাম ও কোনাল। কয়েকদিন বিরতি দিয়ে আসে দ্বিতীয় গানটিও। বরবাদ শিরোনামের ওই গানটির কথাও সুর করেছেন প্রিন্স মাহমুদ। বরবাদ গেয়েছেন নতুন শিল্পী আলিফ। প্রিন্স মাহমুদ একটি সংবাদ মাধ্যমকে জানায়, একটি মানুষ যখন আরেকটি মানুষের প্রেমে পড়ে সে সময়ের অনুভূতি নিয়েই এই গানটি তৈরি করেছি। ৯০ দশক এবং বর্তমান সময়ের মেলবন্ধন আছে। গানটি সবার ভালো লাগবে বলেই আমি আশাবাদী।